আমন্ত্রণ দুপুরে বাংলাদেশে, শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। জন্মবার্ষিকীতে জিয়ার সমাধিতে বিএনপি নেতাকর্মীদের শ্রদ্ধা, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি দুটোই চলতে পারে একসাথে বললেন মির্জা ফখরুল।
সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই। সংস্কারও চলবে, নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যারা যে দল সরকারে আসবে তারা সেই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে।
আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, আসামি করা হয়েছে আরও তিনজনকে। প্রায় একশো আসামির উপস্থিতিতে চলছে পিলখানা ট্র্যাজেডির বিস্ফোরক মামলার সাক্ষ্য গ্রহণ ও জামিন শুনানি, মুক্তির দাবিতে স্বজনদের মানববন্ধন। জুলাই অভ্যুত্থানের বার্তা অনুধাবন করতে পারেনি ভারত, অভিমত বিশ্লেষকদের। দুদেশের সম্পর্ক ভালো না হলে ভুগবে পুরো অঞ্চল।
তরুণ প্রজন্ম নতুন একটা দেশ গড়তে চাচ্ছে, সে কাজটাতে তারা সহযোগী থাকলে আমার ধারণা ভারত বাংলাদেশ সম্পর্কটাকে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনা সম্ভব।
ফসল উৎপাদন পনেরো বছর ধরে মিথ্যা তথ্য দিয়েছে আওয়ামী লীগ সরকার, বললেন প্রেস সচিব। এ কারণেই বাজার নিয়ন্ত্রণে হিমশিম খেতে হচ্ছে। পূর্ণ তফসিলের পাশাপাশি সুদ মাফ পাচ্ছেন খেলাপি গ্রাহকরা, সবাইকে ঢালাওভাবে সুবিধা দেওয়া হবে না বলছে বাংলাদেশ ব্যাংক। দেখছিলেন শিরোনামগুলো। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরে বাংলাদেশে আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। সংস্কারের সাথে নির্বাচনের কোনো বিরোধ নেই, দুটি একসাথে চলতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। ফখরুল আরো বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করেই সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত করতে হবে। চার সংস্কার কমিশন যেসব প্রস্তাব দিয়েছে তা বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য প্রয়োজন। রাজনৈতিক দলের পাশাপাশি ছাত্র সংগঠন ও সরকারের সহযোগিতা ছাড়া সংস্কার কমিশনের প্রস্তাবগুলো বাস্তবায়ন সম্ভব নয় বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
আমরা প্রাথমিকভাবে এখনই কোনো মন্তব্য করতে চাই না, এই জন্য যে পুরো রিপোর্ট আমাদের কাছে এসে পৌঁছেনি। সরকার যেটা বলেছে এবং যে পরিকল্পনা করেছে, এই রিপোর্টগুলো পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, তারপরেই সিদ্ধান্ত হবে এবং ঐক্যমত ছাড়া কোনোটাই গ্রহণযোগ্য হবে না। সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই। সংস্কারও চলবে, নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যারা যে দল সরকারে আসবে তারা সেই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে।
দেশের অগ্রযাত্রা এবং রাজনৈতিক ইতিহাসের অন্যতম চরিত্র জিয়াউর রহমান। দেশের বৃহৎ এবং জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি প্রতিষ্ঠাতা করেছিলেন তিনি। অগ্রগামী দেশকে পিছিয়ে দিতে দেশি বিদেশি চক্রান্তে তাকে হত্যা করা হয়েছিল বলে মনে করেন বিশ্লেষকরা। জিয়াউর রহমানের জন্মদিনে বিএনপির কর্মী সমর্থকদের প্রতি তাদের আহ্বান, দেশপ্রেমিক হতে হবে জিয়ার মতো। সাইফুদ্দিন রবিনের রিপোর্টে বিস্তারিত।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
ডাকনাম কমল, যেন নদী বিধৌত বাংলাদেশের বুকে এক জলজ ফুল। জিয়াউর রহমানের জন্ম উনিশশো ছত্রিশ সালে বগুড়ার বাগবাড়িতে। সেনাবাহিনীতে যোগ দেন উনিশশো পঞ্চান্ন সালে। সেনা কর্মকর্তা হিসেবে দারুণ দৃঢ়চেতা চৌকস ব্যক্তিটি আলোচনায় আসেন উনিশশো একাত্তরে। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভেসে আসা তার কণ্ঠ সেদিন সাহস জুগিয়েছিল স্বাধীনতাকামী বাঙালিকে। মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য বীরউত্তম খেতাব পান জেড ফোর্সের এই সেক্টর কমান্ডার। উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবার মঞ্চে আগমন ঘটে জিয়ার।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
সাতাত্তর সালে হন রাষ্ট্রপতি। উনিশশো আটাত্তর সালে বিএনপি প্রতিষ্ঠা করে হয়ে ওঠেন জনমানুষের জিয়া, রাজনীতিক জিয়া। কেমন ছিল তার পথ চলা? সমকালীন যে সংস্কার আলাপ, জিয়ার হাত ধরে তার অনেক কিছুরই শুরু বলে মনে করেন পর্যবেক্ষক আর বিএনপি নেতারা।
তার দেশপ্রেম এবং সততা যতদিন বাংলাদেশ থাকবে জনগণের মনে এর একটা দীর্ঘস্থায়ী প্রভাবও পড়বে। জিয়ার রাজনীতি ছিল একটা নতুন ধরনের রাজনীতি, যেখানে প্রথমবারের মতো জনগণ দেখতে পেল যে একজন রাষ্ট্রনায়ক বা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি তিনি মাইলের পর মাইল পায়ে হেঁটে পরিভ্রমণ করছেন, জনগণের সাথে হাত মিলাচ্ছেন।
জিয়াউর রহমানের রাজনীতি ছিল গণমুখী রাজনীতি। গ্রামীণ সরকার প্রতিষ্ঠার মাধ্যমে গ্রাম উন্নয়ন এবং তাতে করে সমস্ত বাংলাদেশের উন্নয়ন সম্ভব, এই এই পরিকল্পনা ছিল। খাল কাটা কর্মসূচি, কাজে উনিশ দফা কর্মসূচি, এটা ছিল আসলে এই জাতির ভাগ্য পরিবর্তনের কর্মসূচি।
নেতৃত্ব তাকে নিয়ে গিয়েছিল দেশের পথে প্রান্তরে, তেমনি আন্তর্জাতিক মঞ্চেও জিয়া হয়ে ওঠেন গুরুত্বপূর্ণ। একাশি সালের ত্রিশ মে চট্টগ্রামে তাকে হত্যা করা হয়। নিজের শাসনামলে কেমন ছিল মুক্তিযোদ্ধা জিয়ার জনপ্রিয়তা, সেই সময়ের খবরের কাগজ যেন সাক্ষ্য দেয় এখনো। কিন্তু তুমুল জনপ্রিয় এই রাষ্ট্রপতিকে কেন হত্যার শিকার হতে হলো, এর প্রভাবই বা কি?
এটা তো একটা ষড়যন্ত্র, একটা চক্রান্ত। উনি একটা জাতীয়তাবাদী নেতা ছিলেন। আপনার পৃথিবীর অনেক দেশেই জাতীয়তাবাদী নেতার ভাগ্যে এই নিষ্ঠুর পরিণতি নেমে এসেছে। আমার মনে হয় জিয়াউর রহমানের ক্ষেত্রে তাই হয়েছে।
জেনারেল মঞ্জুর এবং তার কিছু অনুসারী, তার অন্ধভক্ত যারা ছিল, তার পোস্টিং অর্ডারকে কেন্দ্র করে তাকে চট্টগ্রামের ডিভিশনে জিওসি থেকে স্টাফ কলেজে পোস্টিং দেওয়াতে এতে তারা খুব ক্ষিপ্ত হয়েছিল। এবং এটা তো জিয়াউর রহমানের মতো একজন রাষ্ট্রপতিকে হত্যা করার কারণ হতে পারে না। তো এর পেছনে কারা ছিল, কোনো বিদেশি শক্তি জড়িত কিনা, এটি উদ্ঘাটন করা প্রয়োজন।
জিয়ার জন্মদিনে তার রাজনীতি আর দর্শন চর্চার পরামর্শ বিশ্লেষকদের। এতে সুফল পাবে রাজনীতি, নেতারা হবেন দেশপ্রেমিক আর জনমুখী।
জিয়াউর রহমানের মতো একজন সৎ রাষ্ট্রনায়ক আমাদের খুবই প্রয়োজন, যার দেশপ্রেম প্রশ্নের বাইরে প্রশ্নের উপরে থাকবে।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউর রহমানের আদালত এই আদেশ দেন। আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। একই মামলায় সাকিব ছাড়াও আরো তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। গত আঠারোই ডিসেম্বর সাকিব সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। মামলার অন্য আসামিরা হলেন সাকিব আল হাসান, অ্যাগ্রো ফার্ম লিমিটেডের এমডি গাজী শাহগীর হোসাইন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। চার আসামির বিরুদ্ধে চার কোটি চোদ্দ লাখ সাতান্ন হাজার টাকার চেক ডিসঅনারের মামলাটি করা হয় পনেরোই ডিসেম্বর। আঠারোই জানুয়ারি আসামিদের আদালতে হাজির হতে বলা হয়েছিল, কিন্তু তারা গতকাল হাজির না হওয়ায় আজ তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত।
পিলখানা ট্র্যাজেডি ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় সাক্ষ্য গ্রহণ ও প্রায় চারশো আসামির জামিন শুনানি চলছে। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালতে চলছে কার্যক্রম। আদালতে হাজির করা হয়েছে প্রায় একশো আসামিকে। আদালতে রাষ্ট্রপক্ষে সাক্ষ্য দিয়েছেন সেনাবাহিনীর সাবেক মেজর ইউসুফ। সকালে কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে আনা হয় আসামিদের। আদালতের কার্যক্রম শুরুর খবর পেয়ে ভোর থেকেই বিডিআর জওয়ানদের জামিনের দাবিতে কারাগারের সামনে অবস্থান নেন স্বজনরা। বিডিআর হত্যাকাণ্ডের পর দীর্ঘ ষোলো বছর ধরে হত্যা ও বিস্ফোরক আইনে করা মামলায় কারাভোগ করছেন এসব আসামি। হত্যা মামলায় খালাস পেয়েও বিস্ফোরক মামলা সাক্ষ্য গ্রহণ পর্যায়ে থাকায় বন্দী আছেন অভিযুক্ত বিডিআর সদস্যরা। বিচার প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতার অবসান ঘটিয়ে বিচার প্রার্থীরা কারামুক্ত হবেন, এমনটাই প্রত্যাশা স্বজনদের। জুলাই অভ্যুত্থানের বার্তা প্রতিবেশী ভারত এখনও পড়তে পারেনি, ধারণা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। মূলত সে কারণেই ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন। সংকট সমাধানে ভারতের আন্তরিকতার ঘাটতি আছে বলে মনে করেন তারা। বলেছেন, দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো না হলে কেবল দুদেশ নয়, ভুগতে হবে পুরো অঞ্চলকে। পনেরো বছর আগের বাংলাদেশ আর পাবে না ভারত, এমন মন্তব্য করে নতুন সরকারের সাথে দূরত্ব কমানোর তাগিদ বিশেষজ্ঞদের।
জুলাই গণ অভ্যুত্থানের পর পাল্টেছে অনেক কিছু। সেই বদলের সারথি যেমন দেশের মানুষ, তেমনি বাংলাদেশের বন্ধুরাষ্ট্র উন্নয়ন সংস্থাগুলোও। পাঁচ আগস্টের পর থেকেই প্রতিবেশী ভারতে অবস্থান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। মূলত এই ইস্যুতেই ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন শুরু। সবশেষ ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে বরফ গলার সম্ভাবনা থাকলেও কাজের কাজ হয়নি খুব একটা। বরং সীমান্তে শিশুসহ নিরপরাধ বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনায় দূরত্ব বেড়েছে আরও। সবশেষ সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরির ভারতীয় চেষ্টা বন্ধ করেছে বাংলাদেশ। ফলাফল, ঢাকা ও দিল্লিতে কূটনীতিককে তলব পাল্টা তলব। এই অস্থিরতা কমাতে ঢাকা নানা উদ্যোগ নিলেও তাতে দিল্লি সাড়া দেয়নি বলে অভিযোগ বিশ্লেষকদের।
ভারতের দিকে এই গণ অভ্যুত্থানটাকে বুঝতে তাদের অসুবিধার কারণ, তারা একটা বিভ্রান্তিতে ভুগছে এবং সেই বিভ্রান্তির কারণে তারা একটু আড়ষ্টতার মধ্যে পড়েছে। যেমন ধরুন, তারা ভিসা সার্ভিসটাকে বন্ধ করে দিয়েছে, যোগাযোগ বন্ধ করে দিয়েছে, বাইরের পৃথিবীতে অনলাইন ক্যাম্পেইন, ভারতে মিথ্যা ক্যাম্পেইন হচ্ছে।
বিবিসি খ্যাত সাংবাদিক ডেভিড লয়েন এখন কাজ করছেন লন্ডনের কিংস কলেজে। প্রায় চার দশক ধরে দক্ষিণ এশিয়া পরিস্থিতি নিয়ে বোঝাপড়া তার। বলছিলেন, গত পাঁচ দশকেও বাংলাদেশের সাথে প্রকৃত অর্থে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে না পারা বড় দেশ হিসেবে ভারতের ব্যর্থতা।
India has failed to deliver uh, very good relations that have been
স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করতে পারেনি ভারত। গেল পনেরো বছর মূলত শেখ হাসিনার সরকারের সাথে ভালো সম্পর্ক রেখেছিল তারা। এর বাইরে অন্য যে সরকারগুলো এদেশে ছিল তাদের সাথে বোঝাপড়া কতটা ভালো ছিল তা নিয়ে অনেক প্রশ্ন আছে।
had good relations when There were good relations when there was a Sheikh Hasina government, um, but let's see if there were any other democratically elected government.
চলমান এই সংকট সমাধানে দুপক্ষকেই আরও দায়িত্বশীল হওয়ার তাগিদ দেশি বিদেশি বিশেষজ্ঞদের। তবে দিল্লির কোর্টে যে সমাধানের চাবি তা স্মরণ করিয়ে দেন তারা।
The government in recent years in Delhi has not done much to improve those relations in Bangladesh, although when Prime Minister Modi came in, there seemed to be optimism that he was straightening out some issues on the border Bangladesh has.
আগস্টের পরও অস্থিরতা কাটাতে ভারতের প্রচেষ্টা দেখিনি। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের যেসব শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাজে লাগিয়ে ভারতের কাছে বাংলাদেশের বার্তা স্পষ্ট করতে হবে।
And um, if India uh, wants to play a constructive role going forward, then it has an opportunity now.
আসলে এটাই Bangladesh Bharat সম্পর্ক ভালো করার সঠিক সময়।
যে ভারতকে আমার মনে হয় তারা যত বেশি বুঝতে পারবে যে এখানে একটা বাংলাদেশ নূতন একটা আত্মমর্যাদার বোধ তাদের মধ্যে এসছে এবং তরুণ প্রজন্ম নতুন একটা দেশ গড়তে চাচ্ছে, সেই কাজটাতে তারা সহযোগী থাকলে আমার ধারণা ভারত বাংলাদেশ সম্পর্কটাকে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনা সম্ভব।
প্রতিবেশী বদলের সুযোগ নেই, তাই পারস্পরিক স্বার্থ অক্ষুণ্ণ রেখে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে দুদেশকেই উদ্যোগ নেয়ার আহ্বান জানান তারা।
এবং এই ডিফারেন্ট বাংলাদেশটাকে বোঝার জন্য তার সাথে সম্পৃক্ত হওয়া এবং ইতিবাচকভাবে আমাদের।
মাহফুজ মিশু, jamuna news, Dhaka.
চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে নতুন করে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, জোরদার আছে নিরাপত্তা। সীমান্ত এলাকায় সতর্ক অবস্থানে বিজিবি সদস্যরা, বাড়ানো হয়েছে টহল তল্লাশি। বেরিয়ে আসছে শনিবারের সংঘর্ষের ক্ষয়ক্ষতি। একটি কুলের বাগান কেটে ফেলেছে ভারতীয়রা। আমগাছ সহ বিভিন্ন ফসলের ক্ষেতেও ক্ষতি করা হয়েছে। শনিবার আমগাছ আর ফসল কাটাকে কেন্দ্র করে সীমান্ত উত্তেজনা দেখা দেয়। সাউন্ড গ্রেনেডও ছোড়ে বিএসএফ, তাতে আহত হন পাঁচ বাংলাদেশি কৃষক। পদ্মাপাড়ের মানুষের কঠোর প্রতিরোধে পিছু হটে বিএসএফ সহ ভারতীয়রা। পরে পতাকা বৈঠকে বসে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। সীমান্তের পাশে দুপাশেই মোতায়েন করা হয় বিজিবি, বিএসএফ এর অতিরিক্ত সদস্য।
সীমা মাথায় রেখেই প্রস্তুতি নিচ্ছে ইসি, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। বলেন, এবারের ভোটার তালিকা বিতর্কের ঊর্ধ্বে রাখতে স্বচ্ছতার সাথে পরিচালনা করা হবে হালনাগাদ কার্যক্রম।
গত দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করে ইসি। জানায়, এই মুহূর্তে দেশে মোট ভোটার বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো। তালিকায় নতুন ভোটার প্রায় আঠারো লাখ। ভোটার বৃদ্ধির হার এক দশমিক পাঁচ শতাংশ। সোমবার থেকে শুরু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। এর আওতায় প্রতিটি ভোটারের তথ্যই যাচাই বাছাই করা হবে। এই হালনাগাদ কার্যক্রমে প্রযুক্তিগত ও কারিগরি সহায়তা দিতে ল্যাপটপ ও স্ক্যানার সহ তথ্য সংগ্রহের কাজে ব্যবহারের জন্য অন্যান্য সরঞ্জাম প্রধান নির্বাচন কমিশনারের কাছে হস্তান্তর করে ইউএনডিপি।
Now,
এ সময় ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার জানান, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সহায়তার পন্থা জানতে ইসি সহ অংশীজনদের সাথে কথা বলছে UNDP.
the mission has been here last week and it's also here this week. They will
নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী কিভাবে সহায়তা দেয়া যায় ইউএনডিপি সেটা পর্যালোচনা করছে। রাজনৈতিক দল, সুশীল সমাজ সহ অংশীজনদের সাথে আলোচনা করছে।
election support that the U N can provide.
পরে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন বলেন, বর্তমান কমিশনের কাছে জাতির প্রত্যাশা অনেক। ডিসেম্বরের মধ্যেই হালনাগাদ কার্যক্রম সম্পন্ন হবে বলেও আশাবাদ জানান তিনি।
কম বেশি হতে পারে, বাট আমাদের টার্গেট যেটা ডেট ছয় মাস, এই ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা শেষ করার জন্য খুব সার্বিক প্রচেষ্টা আমাদের থাকবে। আমরা সন্দেহ দূর করার জন্য তো এই কাজ করতেছি, এত লোক নামাচ্ছি, মাঠে নামাচ্ছি। এখন আর আমরা তো নিশ্চয়ই আমরা আশাবাদী যে এটা সব ধরনের সন্দেহ দূর হবে ইনশাল্লাহ। This new commission is now fully committed To ensure a free, fair and credible election.
চলতি বছরের জুলাইয়ের মধ্যে নির্বাচন চায় বিএনপি। এই বিষয়ে সিইসি জানান, কোনো রাজনৈতিক বক্তব্য বিবেচনায় নেওয়া হচ্ছে না, কেননা রাজনীতির ভেতরে ঢুকতে চায় না নির্বাচন কমিশন, কাজ করবে আইন মেনেই।
রাজনৈতিক বক্তব্য মধ্যে আমরা ঢুকতে চাই না, আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আমরা আইন কানুন বিধিবিধান সিস্টেমের মধ্যে থাকবো, একদম ক্লিন স্লেট, একদম প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার ঘোষিত যে টাইম ফ্রেম, ওটাকে মাথায় রেখে আমরা কাজ করছি।
ভোটার তালিকা হালনাগাদে সারা দেশে কাজ করবেন পঁয়ষট্টি হাজার কর্মকর্তা কর্মী। এই কার্যক্রম চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। Lovely Bithi, Jamuna news, Dhaka.
বিএনপির আবেদনের প্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ আবেদনের শুনানি পিছিয়ে নয় ফেব্রুয়ারি ধার্য করেছেন আপিল বিভাগ। জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ এই আদেশ দেন। দুই হাজার এগারো সালের দশ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্বলিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেয় আপিল বিভাগের সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ। গেল সাতাশ আগস্ট সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল করেন সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট নাগরিক। ষোলোই অক্টোবর ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সবশেষ সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করে জামায়াতে ইসলাম। বিচার বিভাগের সংস্কারে নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে চট্টগ্রামের আদালত পরিদর্শন করেন তিনি। সেখানে বৃক্ষরোপণ করেন প্রধান বিচারপতি। পরে নানা ইস্যুতে কথা বলেন বিচারকদের সাথে। জানান, আদালতের নথি সাক্ষ্য সহ যাবতীয় তথ্য অনলাইনের আওতায় আনা হবে। এ সময় সিএমএম, সাব জজ কোর্ট সংকট ও হাইকোর্টের সার্কিট বেঞ্চ স্থাপন সহ বিভিন্ন দাবি তুলে ধরেন আইনজীবীরা।
বিভিন্ন কোর্ট পরিদর্শন করছি। আর আমরা তো একটা সংস্কারের একটা উদ্যোগ নিয়েছি, তো সেটার পরিপ্রেক্ষিতেই সেটাকেই আমাদের উদ্দেশ্য রেখেই আলোচনাগুলো হচ্ছে।
আগের সরকার সীমান্ত নিয়ে কোনো কথা বলেনি, তাই উত্তেজনা ছিল না। বর্তমান সরকার কোনো ছাড় দিচ্ছে না বলেই এত আলোচনা বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বিসিএস ও জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তাদের সনদপত্র বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রক্ত ঝরবে কিন্তু দেশের সীমান্ত সুরক্ষিত থাকবে। এ সময় তিনি আরো বলেন, আগে ভারতকে ছাড় দেওয়া হলেও এখন আইনত যা পাওয়া যাবে তা আদায় করা হচ্ছে। সীমান্ত পরিস্থিতি নিয়ে ডিজি পর্যায়ের বৈঠকে সংকট সমাধানের পথ বেরিয়ে আসবে বলেও আশাবাদ জানান উপদেষ্টা। বলেন, দেশের অন্যতম সমস্যা দুর্নীতি, সেটির ব্যাপারে অন্তর্বর্তী সরকারের জিরো টলারেন্স। ভূমি নিয়ে নানা জটিলতা বৃদ্ধি পাচ্ছে, তাই দিন দিন কমছে কৃষি জমি। ভূমি সুরক্ষা আইন সময়ের দাবি বলেও মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
Make a meaningful.
Major কোনো কিছু না, এটা নিয়ে ওই বিএসএফ এবং বিজিবির ভিতর আলোচনার মাধ্যমে এটা একটা সমাধান হয়ে গেছে। আর ওই জানেন বর্ডার বেল্টে ওই কিছু কিছু জায়গা আছে যে জায়গায় ওই এই পার্টি ওই পার্টি ওখানে যায়, এরা এদিকে আসে, এই সমস্যাটা আছে এবং এটা অচিরেই সমাধান হয়ে যাবে।
কতটুকু সংস্কার হবে সে বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে না পৌঁছালে নির্বাচন আয়োজন কঠিন হবে, এমন মন্তব্য করেন প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর প্রেস ইনস্টিটিউটে কৃষি বিষয়ক সাংবাদিক কর্মশালার উদ্বোধন শেষে তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, সবচেয়ে ভালো নির্বাচন আয়োজনের লক্ষ্যে কাজ করছে অন্তর্বর্তী সরকার। দ্রুত সংস্কার কাজ সম্পন্ন করতে রাজনৈতিক দলগুলোকে একমত হতে হবে। আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক দলগুলো ঠিক করবে জানিয়ে প্রেস সচিব বলেন, দলটিকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই বর্তমান সরকারের। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানকে যুক্তিযুক্ত সিদ্ধান্ত উল্লেখ করে শফিকুল আলম জানান, আশপাশের দেশের প্রেক্ষাপট বিবেচনা করেই ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বলেন, আওয়ামী লীগ সরকার পনেরো বছর ধরে ফসল উৎপাদন নিয়ে মিথ্যা তথ্য দিয়েছে। বছরের পর বছর উৎপাদন বৃদ্ধির কথা বলা হলেও বাস্তব পরিস্থিতি ছিল উল্টো। এ সময় এসব মিথ্যা তথ্যের কারণেই বাজার নিয়ন্ত্রণে হিমশিম খেতে হচ্ছে বলেও জানান তিনি।
তো আমরা খুব সিরিয়াসলি ইন্টারিম গভর্নমেন্ট ম্যাক্রোইকোনমিক স্ট্যাবিলিটিটা রেস্টোর করতে হচ্ছে। আর ম্যাক্রোইকোনমিক স্ট্যাবিলিটি রেস্টোর করতে হলে আপনার দেশের ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে হবে, because আপনি যেই ঋণ ওনারা করে গেছেন সেই ঋণের টাকা তো আমাদের দিতে হচ্ছে, এই দায় তো আমার নিতে হচ্ছে। যেগুলো দরকার সেই সমস্ত প্রজেক্ট নিছেন, এবং ওই যে ঋণের টাকা সেটা কে দিতে হচ্ছে? বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশের মানুষকেই তো দিতে হচ্ছে। আর ওনারা বড় বড় কথা বলেন, চোর ইকোনমিক করে গেছেন, আবার বড় বড় কথা বলেন।
মুন্সিগঞ্জের চর মুক্তারপুর এলাকায় জাহাজ ডাকাতির ঘটনায় আটজনকে গ্রেপ্তার করেছে নৌপুলিশ। তারা সবাই ডাকাত দলের সদস্য। সকালে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান নৌপুলিশের ডিআইজি মিজানুর রহমান। তিনি বলেন, অভিযানে প্রায় তিনশো পঞ্চাশ মেট্রিক টন ফার্নেস অয়েল সহ বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে।
এটা আমি মনে করি যে এটা আপনাদের সাথে ইন্টারেকশনের
এই পুলিশ কর্মকর্তা আরো জানান, জাহাজ ডাকাতির ঘটনায় মূল হোতারা নজরদারিতে রয়েছে।
চাঞ্চল্যকর কোনো ঘটনা তেমন একটা আমাদের সাথে ঘটেনি।
নৌপুলিশের সক্ষমতা বাড়াতে সরকার কাজ করে যাচ্ছে বলেও জানান নৌপুলিশ ডিআইজি।
ঘটনা ঘটেছে এর মধ্যে চাঁদপুর একটা
গত দশ জানুয়ারি মুন্সিগঞ্জের চর মুক্তারপুর এলাকায় শীতলক্ষ্যা নদীর মোহনায় ডাকাতির শিকার হয় সহ বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে।
আপনাদের সহযোগিতা উচিত সংশ্লিষ্ট আমরা
এই পুলিশ কর্মকর্তা আরো জানান, জাহাজ ডাকাতির ঘটনায় মূল হোতারা নজরদারিতে রয়েছে।
চাঞ্চল্যকর কোনো ঘটনা তেমন একটা আমাদের সাথে ঘটেনি।
নৌপুলিশের সক্ষমতা বাড়াতে সরকার কাজ করে যাচ্ছে বলেও জানান নৌপুলিশ ডিআইজি।
ঘটনা ঘটেছে এর মধ্যে চাঁদপুর একটা
গত দশ জানুয়ারি মুন্সিগঞ্জের চর মুক্তারপুর এলাকায় শীতলক্ষ্যা নদীর মোহনায় ডাকাতির শিকার হয় ওটি বিন জামান এক নামের জাহাজটি।
আপনাদের সহযোগিতা উচিত সংশ্লিষ্ট আমরা এর পরপরই আসলে এই ডাকাতির অর্থাৎ
এই ঘটনায় শনিবার পর্যন্ত অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় আট জনকে।
অর্থাৎ অয়েল ট্যাঙ্কারের ডাকাতির ঘটনাটা সংঘটিত হয় এবং।
অবৈধ বাল্কহেড আটক, অবৈধ নৌযান আটক, অবৈধভাবে বালু উত্তোলন, এই বিষয়গুলো আমরা প্রায়োরিটি দিয়ে আমরা আমাদের নৌ পুলিশের কার্যক্রম বিস্তৃত করেছি। সরকারের পক্ষ থেকে, আমাদের পুলিশের সদর দপ্তরের পক্ষ থেকে এখন সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে যাতে নৌ পুলিশের সক্ষমতা আরো বৃদ্ধি করা যায় এবং নৌ পুলিশকে আরো বেশি খুব দ্রুততার সাথে কাজে লাগানো যায়, সেই চেষ্টা অব্যাহত আছে।
ঘাটে অতিরিক্ত টাকা আদায় করলেই বাতিল হবে ইজারা, জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. সকালে ভোলার ইলিশা লঞ্চঘাট পরিদর্শন শেষে কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, যতই সেতু তৈরি হোক নৌপরিবহনের গুরুত্ব অনেক, তাই লঞ্চ ফেরি মালিকদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। খেয়াল রাখতে হবে যাত্রীরা যেন হয়রানির শিকার না হয়। নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি রাখলে তারাও ছাড় পাবে না বলে হুঁশিয়ারি দেন নৌপরিবহন উপদেষ্টা।
অনেক জায়গায় আমার কাছে কমপ্লেন আসছে যে অতিরিক্ত ভাড়া রাখে। সেই কমপ্লেন যদি সত্যি পাওয়া যায় তাহলে সেই ইজারাদারের ইজারা আমরা ক্যান্সেল করে দেবো। তাদেরকে অনুরোধ করব তারা যাতে এই পথগুলোকে ভালোভাবে ব্যবহার করেন, মানুষের হয়রানি যেন না।